সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো বেশ, আপনারা যারা নতুন বছর তো থাই পাঙ্কাশ মাছের পোনা তো গ্রেডিং করার এক সাইজের বড় সাইজের উন্নত মানের তো থাই পাঙ্কাশ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে কিন্তু বড় সাইজের পোনায় কিন্তু নিয়ে আসলাম উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো থাই পাঙ্কাশ মাছের পোনা এটা কিন্তু আপনার গ্রেডিং করা মাথার পোনা যেটা বলা হয়, এবং কি এটা আপনার কিন্তু সাকেতে রেখে এবং কি ছোটো পোনা বের করে অবশ্যই মাথার বড় পোনাগুলি কিন্তু আমরা রেখে দিই। তো এইমাত্র কিন্তু এটা দেখা যায় অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা এবং কি এক গ্রেডিংয়ের এক সাইজের পোনা। তো বেশ, থাই পাঙ্কাশ মাছের পোনা বর্তমানে আমাদের এখান থেকে ছোটো থেকে বড় সাইজ এবং কি বড় যদি অর্ডার করেন তাহলে এরকম সাইজ পাবেন। তো এর থেকে যদি ছোটো সাইজের পোনা যদি আপনারা যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই এই ছোটো পোনাও ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আর এই নাম্বারে যোগাযোগ।